সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা, এবং সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। আজ মঙ্গলবার 4 জুলাই 2023। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়। তো এগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব।
আমার গল্প আমি করি, আপনার গল্প আপনি করেন। আপনি আমাকে কাছে ফিরতে দিবেন না, 10 হাত দূর দিয়ে বেড়াবো।
10 দূর দিয়ে বেড়াবেন,
হ্যাঁ, কি করবো?
মানে দামে দরে হচ্ছে না।
হ্যাঁ, দামে তার হয়েছে না, দেখছেন না এই গরু ঢাকায় বিক্রি হয়েছে না 55,000, আর এখানে 60,000 দাম দিচ্ছে, তাও বলে।
ঢাকায় বিক্রি আছে 55, তো এখানে 60 কেন দিলেন?
হ্যাঁ, ওই তো তাও দিছে না।
তাও দিচ্ছে না। 60,000 দাম বলছে, তবুও দিচ্ছে না।
ও বাদাম বেচা, ও বাদাম বিক্রি করে।
কত চেয়েছেন লাস্ট?
দাম 95 চাইছি।
না, 95 তো চাওয়া দাম, মানে বেচা কেনার দামটা কত?
হ্যাঁ, পেশা কিনে ভাই 80-র এই পিকে আমরা করতেছি না, না এই হবে না, না যাবে না এই।
80-র এই পাকে আউ করছেন না, মানে 80-র এই পাশে আউ করা যাবে না। আচ্ছা আচ্ছা, 80 হলে আউ করতে হবে।
আরে বস্ত্র কমিশি করো আগে।
দেখছেন, 80-র এ পাকে আলোচনা হবে না।
আমার তোমার কাছে আসতে আসতে আমার গরু কেনা সারা।
হ্যাঁ ভাই, এটা দাম দিছেন কত দিছেন?
1,10,000।
জোড়াটাই? জোড়াটাই 1,10,000 দাম বলছে, এইটা এবং এইটা। আপনি কত চাইলেন ভাইয়া?
1,70,000।
1,70,000। বলেন, ঈদ পরবর্তী কেমন কেনা বেচা?
হালকা ভাইয়া, কাস্টমার কম তো।
হালকা, কাস্টমার কম। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে তিনটা নিয়ে আসি, তিনটাই আছে এখনো।
তিনটাই আছে। সকাল থেকে তো একটা না বৃষ্টি, যার কারণে কাস্টমার আসতে পারে নাই।
হ্যাঁ ভাই।
কোনটা দাম দিছেন? কোনটা দাম দিলেন?
না না, উনি দেখতেছি, আমরা দেখতেছি, আসি বুঝো না করু।
ও, কোথা থেকে?
দেশের দরে আর এর দরে অনেক বেশ কম,
আপনার দেশের এবং এখানকার অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স। বাড়ি কুমিল্লা, কুমিল্লার কাছে।
কুমিল্লা থেকে আসছেন। কতগুলা কেনার উদ্দেশ্যে?
হ্যাঁ,
কতগুলা কেনার উদ্দেশ্যে আসছেন?
50-60 পারামার লাগে।
50-60টা। এখন কয়টা কিনছেন?
না কিনি না, দেশের বাজার আর এর বাজারে গরু যে 10-12 করে ব্যবধান,
একটাও কিনেন নাই? আচ্ছা আচ্ছা, খরচ হয়ে যাবে বেশি,
খরচে আইতেছে না। এই ঘুরে বাজার দেখতাম।
খরচ দিয়ে। আচ্ছা, না ঠিক আছে, না পোষালে তো কেনার দরকার নেই, দুই এক হাট আগে ঘুরেন।
না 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 না, ঘুরে দুই হাট ঘুরতে হইব, আগামী দিন ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, Krishi o khamar, Krishi o khamar। আচ্ছা, এই পাশে দেখছি
আইলাম, দাম তো বেশি,
দাম বেশি।
দাম তো বেশি।
কুমিল্লা, কুমিল্লা থেকে দাম দিচ্ছেন এই দুইটা,
কুমিল্লা থেকে আসছে। এগুলা দিছি, অনেক গরু দাম দিছি, দাম বেশি হচ্ছে না,
অনেকগুলো দাম দিচ্ছেন কিন্তু হচ্ছে না, মানে দাম কেউ ছাড়ছে না,
দাম ছাড়ছে না, দাম বেশি।
দাম বেশি মনে হচ্ছে না। ঠিক আছে, ধন্যবাদ। তো
মামা এটা কত চাও?
এটা কত চাচ্ছেন ভাই?
কোনটা?
এটা
এটা 90,
চাওয়া দাম, বেচা কেনার দাম
85,
85। মানে ছাড়বেন কত হলে?
70, 75,
বুঝলাম না। 70-75 কাস্টমারে বলছে, তবুও দেন নাই। আপনার লাস্ট টার্গেট 80।
80।
দেখছেন 70-75 নাকি দাম বলছে, তবুও দেয় নাই। 80,000 হলে এটা বিক্রি করতে। আবারও দাম শুরু হয়েছে
জোড়া 170।
170।
আরে মামা বেচবা কত একবারে?
কত?
নাই ম্যাডাম দাম কও।
55। আর ভাই বললো কত?
30।
30। আপনারা কত দিয়েছেন?
আর 2000 দিলে বেচবা, 32 বেচবা। আর মাল কিনে হইতো না আজকে আর।
32।
হ্যাঁ 32।
32 এবং 55। এই যে জোড়াটা,
দাম না দিলে দিতাম।
তবে এইটা কিন্তু পার্সেন্টেজটা বেশ, আর এইটা কিন্তু একটু কম। 32 এবং 55।
আরে ভাই তুই আর ছবি না তুলিস ভাই রে।
32 আর 55।
140 দাম।
হ্যাঁ হ্যাঁ, মোর বাজারে 140 দাম, তাই নাকি?
এটা গোয়া মারার জন্য আইছি। হ্যাঁ, আমার বাজারে 140 দাম, এখানে গোয়া মারা দেওয়ার জন্য আইছি।
<laughs> আপনার বাসা কোথায়?
আর তুই বার করে আমার বাসা রানীবন্দর।
রানীর বন্দর। তাহলে আপনার ওখানে বিক্রি করলে ভালো হয়তো, তাই নাকি?
হ্যাঁ, এখানে গোয়া মারা দেওয়ার জন্য কত লাগে ফার্স্ট
<laughs> ঠিক আছে, দেখছেন
দাম কম, কাস্টমার 110 কইতেছে, ওর মাথায় কি বাড়ি দেবো? 132 কইতেছে,
132 তো কম বলে নাই, কম বলছে।
এর মাথায় বাড়ি।
হ্যাঁ,
135 কইতেছে,
আমরা কত টাকা বেচবো?
কুমিল্লাতে দুইটাতে আরো খরচ আছে।
এটার মধ্যে কমে 3000 টাকা খরচা আছে একটা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই ঘরে 3000 টাকা খরচা দিয়ে আমরা ওই পোষাম কেমনি?
কিভাবে পোষাবে? হ্যাঁ, তার জন্য চাপে পড়ে গেছেন, এখন কিনছেন না।
তার জন্য চাপ দিয়ে বয়ে রয়েছি, গরু বিকতেছি না, কিনছি না, এখন কিনি না।
না, আরো দুই এক হাট ঘুরে দেখেন।
আরে না কেনেন, আমার দুটা দিয়ে সাইজ করেন তো।
আরো 2000 টাকা কিনবো, আরো
হে,
ঠিক আছে, আরো দুই এক হাট ঘুরেন ঘুরেন না, ঠিক আছে।
2000 টাকা দেখলাম।
আমার দুটা দিয়ে সাইজ করেন, করানো যাবে না।
না না না
আচ্ছা, এখন সর্বশেষ কত হলে ছাড়বেন বলেন তো?
45 ভাইয়া
45। 32 পর্যন্ত দাম উঠলো, 45 হলে দেওয়া যায়, হয়তো দাম দর করতে গিয়ে আর একটু কমতে পারে, কমবে।
যাও। অবশ্যই কম বেশি হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
এই দেখছি আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে আরো একটা ছোট শাহিওয়ালের বাছুর দেখছি।
কি চলছে, দাম চলছে?
দাম চলেছে,
কত চাইছেন?
দাম 62টা আছে,
ইনি কত বলছে?
আছে 50।
50। আর 62 চাওয়া। এইটা বেচা কেনার দামটা কত ভাই?
বেচাগুনা 55।
হ্যাঁ,
দাম তো আমার বেচাগুনা হলো 7,000 8,000।
অত তো যাবে না।
অত দূর না যা, কিছু আরো কমে বেচ।
50-এর নিচে কি আছে বলেন?
50-এর নিচে এলা করুন না, 50 এক দাপের যাচ্ছে তাহলে দিয়ে আসবি।
হবে না, একদমই দেশে তবু দিচ্ছেন না।
হ্যাঁ
ভাই, আপনারা ইউটিউবারের অবদানে আমরা বাজারে কাস্টমার হওয়া। কুমিল্লা আমরা কি চিনি এই বাজার?
আচ্ছা আচ্ছা, না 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 কখনো।
কষ্ট করে আই আওয়ার পরে না দেখবি আমরা কুমিল্লা যেয়ে দাম একশো বেশি দাম।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। দেখছেন গরুটা কেউ নেই। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে বলেন তো?
কত হলে দেওয়া যাবে? আমার তো 6,000 7,000
6-7, এত তো যাবে না, 6-7 বলছে।
আমরা হইলে দেবো বাবা।
ঠিক আছে, ধন্যবাদ। উনি মনে করছেন যে আমি গরুটি আসলে নেবো, যার কারণে দামটা কমাইতে যাচ্ছে। এখানে দুইটা দেখছি, সম্ভবত এই দুইটাও কিন্তু দেখা দেখি চলছে। কি দাম দর চলছে ভাই?
হ্যাঁ, দাম দর করতেছে তো 162।
কত বলছে ভাইয়া? আর কত চেয়েছেন লাস্ট?
আমি চাইছি 70।
70। 62 অলরেডি বলে দিছে। কারা বলছে?
পার্টি আছে
ও পার্টি বলছে। মানে আপনার ফিনিশিং এ কত হলে দেওয়া যাবে?
70-এ ছাড় দেবো।
এর নিচে আসবে না? দেখছেন 1,70,000 হলে দুইটা বিক্রি করতে চায়, এইটা এবং এইটা। 1,70,000 টাকা প্রত্যাশা। এটার কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
হ্যাঁ 85।
কত চাচ্ছেন এইটা? 85। বেচা কেনার দাম
ভাই বলছে 70 72
70-72 হলে বিক্রি করবেন বলছে।
বলছে ভাইয়া। কত হলে করবো? 75।
ও আচ্ছা, কত? 75।
75।
75 হলে বিক্রি হবে। সর্বশেষ 75,000 হলে এটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।